নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে শ্রী চৈতন্য মনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্বপদস্তিকম। ভাগবত হরিকথা কৃষ্ণকথা ভাগবতাদি কথা আঠারো হাজার শ্লোক তিনশো পঁয়ত্রিশটি অধ্যায় যা শ্রবণ করে কোটি জীবনের পাপ থেকে মুক্তি হয়ে যায়, সেই ভাগবত দশম স্কন্ধের অধ্যায় ঊনসত্তর। নারদ মুনি ভগবান এই জগতে এসেছিলেন, তিনি যেভাবে লীলা বিস্তার করেছিলেন, নরকাসুরের কাছ থেকে ষোলো হাজার একশো গোপিনীকে বিয়ে করেছিলেন, ষোলো হাজার একশো দেহ ধারণ করেছিলেন, সেটি আজ মুনিবর দেখতে এসেছেন। এবং শুকদেব গোস্বামী বললেন, ভগবান শ্রীকৃষ্ণ নরসা নরকাসুরকে বধ করেছেন এবং অসংখ্য বধূকে একা বিবাহ করেছেন। শ্রবণ করে নারদ মুনি এই অবস্থায় শ্রী ভগবানকে দর্শনের অভিলাষ করলেন। তিনি ভাবলেন, এত যথেষ্ট বিস্ময়ের ব্যাপার যে একক দেহ শ্রীকৃষ্ণ যুগপৎ ষোলো সহস্র রমণীকে প্রত্যেকে এক একটি পুরুষ প্রসাদে বিবাহ করলেন। তাই দেবর্ষি অগ্রহবরে দ্বারকায় গমন করলেন। নগরটির পাখির কুজনে পূর্ণ ছিল, উপবন ও সুখকর উদ্যানগুলিতে ভ্রমর কুল উড়ছিল, আর তখন হংস সারসের ডাকে নিনাদিত সরোবরগুলি প্রস্ফুটিত ইন্দিবর, অম্বজ, কহাট, কুমুদ, উৎপল পদ্ম দ্বারা আকর্ষণ ছিল। দ্বারকাময় মহামরকত দ্বারা সমুজ্জ্বল রূপে শোভিত এবং স্ফটিক রৌপ্য দ্বারা নির্মিত নালক্ষ প্রাসাদ ছিল। এই সকল রাজপ্রাসাদের অভ্যন্তর ভাগের পরিচ্ছদগুলি রত্ন স্বর্ণমণ্ডিত ছিল। শৃঙ্খলাভাবে বিন্যস্ত পন্থায় রাজপথ, পথ চত্বর ও বাজারের মধ্যে পরিবহন চলাচল করছিল এবং বহু সভাগৃহ, দেবালয় মনোরম নগরটিতে শোভা বৃদ্ধি করছিল। পথঘাট, অঙ্গন, চত্বর, রাজপথ ও গৃহদ্বারের সামনে জল দিয়ে ধোয়া ছিল এবং ধ্বজদণ্ড হতে উড়ন্ত পতাকা দ্বারা সূর্যতাপ নিবারিত হচ্ছিল। দ্বারকাপুরীতে সকল লোকপালগণ দ্বারা পূজিত একটি সুন্দর অন্তঃপুর ছিল। এই ক্ষেত্রটি যেখানে বিশ্বকর্মা তার সকল দিব্য দক্ষতা প্রদর্শন করেছিলেন, তা শ্রীহরির আবাসস্থল ছিল এবং তাই শ্রীকৃষ্ণের ষোড়শ সহস্র রানীগণের প্রসাদ দ্বারা প্রজ্বল রূপে বিভূষিত ছিল। নারদ মুনি এই সকল বিশাল প্রাসাদের একটিতে প্রবেশ করলেন।
প্রাসাদের ভিত্তি ছিল বৈদুর্যমণি খচিত সুশোভিত প্রবাল স্তম্ভ, দেয়াল ইন্দ্র নীলমণিময় এবং মেঝে ছিল নিরন্তর প্রবাহ দীপ্তমান। সেই প্রাসাদে বিশ্বকর্মা মুক্তামালা শ্রেণী সমন্বিত চন্দ্রতাপের ব্যবস্থা করেছিলেন। সেখানে হাতির দাঁত ও বহুমূল্য রত্ন সজ্জিত আসন ও শয্যাসমূহ ছিল। সুরম্য বসন পরিহিত, কণ্ঠে পদক ধারিত বহু দাসী ছিল এবং উষ্ণীষযুক্ত বর্ম সুবসন রত্নখচিত কুণ্ডলযুক্ত রক্ষীগণ ছিল। অসংখ্য রত্নখচিত প্রদীপের দীপ্তি প্রাসাদের সকল অন্ধকার দূর করত। হে রাজন, ছাদের ঢালে ঐচ্যস্বরে নিনাদরত ময়ূরেরা নৃত্য করত, যারা গবাক্ষ পথে নির্গত সুগন্ধি অগুরু ধূপকে দেখে মেঘ বলে মনে করত। সেই প্রাসাদে তদজ্ঞ ব্রাহ্মণ সাত্যত প্রতি শ্রীকৃষ্ণকে তার পত্নীর সঙ্গে যিনি স্বর্ণদণ্ডযুক্ত চামর দ্বারা শ্রীকৃষ্ণকে সেবা করতেন। ভগবান ধর্মীয় নীতিসমূহের পরম ধারক এবং তিনি যখন নারদকে লক্ষ্য করলেন, তিনি তখন তৎক্ষণাৎ লক্ষ্মী দেবীর শয্যা থেকে উঠে ও তার মুকুটযুক্ত মস্তক নারদের দুই চরণে অবনত করে প্রণাম নিবেদন করলেন এবং কৃতাঞ্জলি যুক্ত হয়ে তার নিজ আসনে মুনিকে বসতে দিলেন। শ্রী ভগবান নারদের দুই চরণ প্রক্ষালন করলেন, তারপর সেই জল তার মস্তকে ধারণ করলেন। যদিও শ্রীকৃষ্ণ পরম জগৎগুরু এবং তার ভক্তবৃন্দের প্রতি তবু এইভাবে তার আচরণ যথাযথ ছিল, কারণ তার নাম ব্রহ্মণ্যদেব। শ্রী ভগবান যিনি ব্রাহ্মণগণকে অনুগ্রহ করেন, এমনকি শ্রী ভগবানের নিজ চরণ ধৌত জল ও পরম তীর্থস্থান গঙ্গা হয়ে তবু এইভাবে শ্রীকৃষ্ণ নারদ মুনিকে দুই চরণ ধৌত করার পর সম্মানিত করলেন। বৈদিক ঋষি অনুসারে পূর্ণরূপে দেবর্ষির অর্চনা করে শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং আদি ঋষি নারায়ণ নরের সখা নারদের সঙ্গে কথা বললেন এবং শ্রী ভগবানের পরিমিত উক্ত ছিল অমৃতের মতো মধুর। অবশেষে শ্রী ভগবান নারদকে জিজ্ঞাসা করলেন, আমাদের ঈশ্বর ও প্রভু, আমরা আপনার জন্য কি করতে পারি? শ্রী নারদ বললেন, হে সর্বশক্তিমান ভগবান, আপনি যে সকল জগতের শাসক, সকল জনের প্রতি মিত্রতা প্রদর্শন করেন এবং দুষ্ট জনকে দমন করেন, তা বিস্ময়ের নয়। আমরা ভালোভাবে জানি আপনার মধুর ইচ্ছাক্রমে এই জগতের স্থিতি পালন পরম মঙ্গল সাধনের জন্য আপনি অবতরণ করেন। এইভাবে আপনার মহিমা রাশি সর্বত্র গীত হয়। এখন আমি আপনার শ্রীচরণ দর্শন করেছি, আপনার ভক্তবৃন্দকে মুক্তি প্রদান করে, এমনকি ব্রহ্মা ও অন্যান্য গভীর বুদ্ধি সম্পন্ন মহৎ ব্যক্তিগণও তাদের হৃদয়ের মধ্যে কেবলমাত্র তারা চিন্তা করেন, যিনি সংসারে কূপ মধ্যে পতিত জনের উদ্ধারের অবলম্বন স্বরূপ, কৃপা করে আমার অনুগ্রহ করুন, যাতে আমি অবিরত আপনার চিন্তা করে ভ্রমণ করতে পারি। অনুগ্রহ করে আপনার স্মরণের শক্তি আমাকে প্রদান করুন।
এইবার শ্রী নারদ দর্শন করলেন যে স্নেহময় পিতার মতো শ্রীকৃষ্ণ তার শিশুপুত্রকে লালন যুক্ত করছেন। সেখানে থেকে তিনি অন্য একটি প্রাসাদে প্রবেশ করে দেখলেন যে কৃষ্ণ স্নানের জন্য প্রস্তুত হচ্ছেন। ভগবান দেখলেন যেখানে তিনি দণ্ডায়মান, কোনো জায়গায় দেখছেন তিনি পুত্রকে কোলে নিয়ে আদর করছেন, কোনো জায়গায় দেখছেন তিনি স্নান করছেন, কোনো গৃহে দেখছেন তিনি বসে আছেন। একটি প্রাসাদে শ্রী ভগবান যজ্ঞে আহুতি নিবেদন করেছিলেন, আরেকটিতে পঞ্চ মহাযজ্ঞ দ্বারা আরাধনা করেছিলেন, অন্য আরেকটি ব্রাহ্মণকে ভোজন করাচ্ছিলেন। এইভাবে তিনি প্রতিটা গৃহে ভিন্নভাবে ভগবানকে দেখতে পেলেন। এক স্থানে শ্রী ভগবানের গদাব্রজ অশ্ব গজরথে আরোহণ করেন, আর একটা জায়গায় তিনি ঘোড়া কিংবা রথের মধ্যে বসে আছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের তিনি চারণ করছেন। নারদ মুনি এগুলি দেখে বিস্ময়কর হলেন। কোথাও তিনি শ্রেষ্ঠ ব্রাহ্মণদের সুন্দরভাবে দান করছেন গাভী ও অন্যান্য খাদ্য, আবার কোথাও একজন পত্নীর সঙ্গে শ্রীকৃষ্ণ রসিকতা পূর্ণ করছেন। এইভাবে কৃষ্ণকে পাওয়া গেল অর্থনৈতিক উন্নয়নের ব্যাপারে নিয়োজিত। কোনো জায়গায় তিনি চাষবাসে ও শাস্ত্রবিধি নিয়ত অনুসারে পরামর্শ দিচ্ছেন। এক স্থানে তার কয়েকজন উপদেষ্টার সঙ্গে পরামর্শক্রমে তিনি যুদ্ধের পরিকল্পনা করছেন, অন্যত্র শান্তি স্থাপন করছেন। কোথাও বা শ্রীকেশব শ্রী বলরামের একত্রে সাধুবর্গের কল্যাণ চিন্তা করছেন। নারদ মুনি শ্রীকৃষ্ণকে উপযুক্ত বধূবরের সঙ্গে যথার্থ সময়ে তার পুত্র কন্যাদের বিবাহ প্রদানে নিয়োজিত করছেন। এইভাবে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ভগবানকে দেখতে পাচ্ছেন। নারদ লক্ষ্য করলেন কিভাবে সকল যোগেশ্বরগণের ঈশ্বর শ্রীকৃষ্ণ তার কন্যা ও জামাতাদের পাঠানো এবং মহোৎসবের সময় আবার তাদের গৃহে আপ্যায়ন করছেন। এইভাবে উৎসবাদি দেখে পুরবাসীরা বিস্মিত হয়ে পড়েছিল। কোথাও তিনি বিশদভাবে যজ্ঞাদির মাধ্যমে দেবতাদের পূজা করছেন, আবার কখনো তিনি কূপ খনন করছেন, আবার কখনো তিনি মাঠাদি নির্মাণ করে জনকল্যাণমূলক কাজে ধর্মীয় কর্তব্য পালন করছেন। অন্য একটি স্থানে তিনি মৃগায়ারত ছিলেন, আবার অন্য কোনো একটি জায়গায় তিনি যদুবর্গের পরিবেষ্টিত হয়ে যজ্ঞ করছেন। কোথাও যোগেশ্বর শ্রীকৃষ্ণ মন্ত্রীবর্গ পুরবাসীরা কি ভাবছেন তা হৃদয়ঙ্গম করার জন্য তাদের বাড়িতে ছদ্মবেশে ভ্রমণ করছেন। আবার এইভাবে শ্রী ভগবান শ্রী যোগমায়া অভিব্যক্তি দর্শন করে নারদ মুনি হাসলেন এবং তারপর মানসী আচরণে লীলায়িত ভগবান শ্রী হৃষিকেশকে বললেন, হে পরমাত্মেন, হে যোগেশ্বর, এখন আমরা মহাযোগীদেরও দুর্গেও আপনার মায়া শক্তির হৃদয়ঙ্গম করেছি। কেবলমাত্র আপনার শ্রীচরণ যুগলের সেবায় দ্বারা আমি আপনার শক্তির আজ উপলব্ধি করতে সমর্থ হয়েছি। হে দেব, আমাকে প্রস্থানের অনুমতি প্রদান করুন। জগৎ পবিত্রকারী আপনার লীলাসব ঐচ্চস্বরে গান করবে। দীর্ঘদিন ধরে যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আপনার আপ্লুত ভূমণ্ডল শ্রবণ করবে। যে সকল ব্যক্তিরা এগুলি শ্রবণ করবে তারা এই জগৎ থেকে মুক্তি পেয়ে যাবে। হে পরমেশ্বর ভগবান, আমি ধর্মের বক্তা, কর্তা, অনুমোদনকারী, জগতের ধর্মনীতি শিক্ষা প্রদানের জন্য আমি তা আচরণ করি। হে পুত্র, তাই বিভ্রান্ত হই না। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে প্রতিটি প্রাসাদে নারদ শ্রী ভগবানকে তার একই স্বরূপে গৃহস্থের পবিত্রকারী ধর্মীয় পরমার্থিক আচরণবিধি পালনে পালন করতে করতে তিনি দেখলেন। এতর্থ কাম ধর্মেন কৃষ্ণ শুদ্ধিতাত্মান সম্যক সবজিত প্রীতস্তামেব সুরন। ধর্ম, অর্থ, কাম সম্পর্কিত উপহার সামগ্রী আন্তরিকভাবে নারদকে প্রদান করে শ্রীকৃষ্ণ সম্মুখ রূপেই তাকে সম্মানিত করলেন। এইভাবে পরিতৃপ্ত হয়ে মুনিবর শ্রী ভগবানকে নিরন্তর স্মরণ করতে করতে প্রস্থান করলেন। এইভাবে ভগবান নারায়ণ সাধারণ মানুষের পদ অনুকরণ করে সকল জীবের কল্যাণের জন্য তার দিব্য শক্তি প্রকাশ করেছিলেন। হে রাজন, এইভাবে যারা তাদের সলজ্জ সৌহার্দ্যময় দৃষ্টিপাত ও হাস্য দ্বারা শ্রী ভগবানের সেবা করেছিলেন, তার সেই ষোড়শ সহস্র শ্রেষ্ঠ পত্নীর সঙ্গে তিনি আনন্দ উপভোগ করেছিলেন। জানিয় বিশ্ব বিলয়দ্ভব বৃত্তি হেতু কর্মণ্যান বিষয়ানি হরিশ্চকার যত্তঙ্গ গায়তি শ্রীনতন মোদতে বা ভক্তির্ভবেত ভগবতী এক বর্গমার্গে। ভগবান শ্রীহরি বিশ্বের সৃষ্টি, স্থিতি ও লয়ের পরম কারণ। হে রাজন, যিনি তার সম্পাদিত অনুকরণীয় অন্যান্য আচরণ কীর্তন করেন, শ্রবণ করেন বা অনুমোদন করেন, তিনি নিশ্চিত রূপে মোক্ষপ্রাপ্ত হয়ে কোটি জীবনের পাপ থেকে তিনি ভগবানের জন্য ভগবান ভক্তি হয় এবং তিনি এই জগৎ থেকে মুক্তিপ্রাপ্ত হন। এটি শ্রীমদ্ভগবতের দশম স্তরের নারদ মুনি দ্বারকায় শ্রীকৃষ্ণের প্রাসাদগুলি দেখলেন। এটি শেষ হলো। হরে কৃষ্ণ, রাধে রাধে। সমস্ত সনাতন হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করুন ও মুক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।